আমাদের যে একত্র হওয়ার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন আমাদের এই পাবনা মিডিয়া মালিক সম্মানিত সভাপতি সহ সকল চ্যানেল মালিক, এর জন্য আমরা সবাই সভাপতি মহোদয় এবং চ্যানেল মালিকদের জন্য একটু সবাই তালি। ধন্যবাদ। এই তালি দেওয়ার জন্য আমরা যেন সবাইকে এইভাবে তালির মধ্য দিয়ে বরণ করতে পারি। ইতিমধ্যেই এবারে আজকের আমাদের অনুষ্ঠান প্রথমে অতিথিদের পরিচিতি এবং স্বাগত বক্তব্য। আমাদের কথাগুলো বুঝবেন আপনারা, যে মাউথপিস নেবেন একে নিয়ে নেওয়ার পরে আপনাদের আগে পরিচয় আপনারা দিবেন, পরবর্তী আপনার স্বাগত বক্তব্য। এই বক্তব্য সার্বিক আমরা যাতে একে অপরকে আমরা মিলে মিশে আগের মতো কাজ করতে পারি সেইভাবে, এবং স্বাগত বক্তব্য যতটুকু দিবেন সংক্ষিপ্ত আর কি। তাহলে এবারে আমি এই সাইড থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম, আমার নাম সানাউল্লাহ, আমি সানা ভাই ইউটিউব চ্যানেল পরিচালনা করতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে মানে প্রথম থেকেই দেখে আমার অনেক ভালো লাগলো যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে স্মরণ করেছেন। সত্যি বলতে অনেক কষ্ট করে আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারিনি। আমি কিন্তু একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছেড়ে ছেড়ে আপনাদের ডাকে সাড়া দিয়েছি। তার কারণ একটাই, এই ভিডিওর জন্য, এই মিডিয়ার জগতের জন্য আপন মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাকে অবহেলা করে। তারপরেও আপনাদের যখন মামুন ভাই আমাকে চিঠি দেয় তখন আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক আজকে তাও আমাকে কেউ ডেকেছে। তো আমি আশা করি আমি হয়তো এখানে যারা আছে তাদের থেকে অন্যরকম, যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী, তো আমার আল্লাহ তো আমাকে বানাইছে। এই কষ্টের কথা যে হয়, যে মায়ের সন্তান হয় সেই মাই একমাত্র বুঝতে পারে। তো আমি প্রতিবন্ধী হওয়ার পরেও আমি আমার হাজবেন্ডকে স্মরণ করি, কারণ এই মানুষটাই এত কথা শোনার পরেও আমার সঙ্গে 3 বছর কাটিয়ে দিয়েছে। আপনারা সবাই এতটুকু দোয়া করবেন যাতে সে আমার সাথে সারা জীবন থাকতে পারে। আর আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভাইয়া মিলন ভাইয়া আছে। তো আমি যাদের নাম বলতে পারি তাদের নামই বললাম। আমি এখানে কামরুল ভাই আছে, জ্যাকি ভাই আছে, তারপরে হচ্ছে আমি যাদেরকে চিনি তাদের নাম বলতে পারলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আর আমার একটা ছোট্টখাটো ইউটিউব চ্যানেল আছে, 65,000 সাবস্ক্রাইবার, এবং আমার একটা পেজ আছে লতা পারভিন অফিসিয়াল, ইউটিউব চ্যানেলও একই নাম আর পেজটাও একই নাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন। আমি কিন্তু এই মিডিয়া জগতে গান গাইতাম আগে, এটা সবাই জানে, যেমন এখানে শরীফুল ভাইয়া আছে, ভাইয়া জানে অন্তত এই ফরিদপুর থেকে। তো আমি এখন নিজে থেকে যতটুকু করি, যতটুকু চেষ্টা করি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নাম লতা পারভিন, এটা সবাই চেনে টুকটাক আশা করি। আর আমার বাসা আমি আটঘরিয়া থানা থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সেক্রেটারি, পাবনা মিডিয়া সকল চ্যানেল মালিক, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিল্পীরা সবাই আছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা সিরাজগঞ্জ তাড়াশ, আমার নাম মোসাম্মদ বর্ণা আক্তার।
যেই স্বাগত বক্তব্য দিবে শেষে একটু সবাই তালিতে বরণ করে নেবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক। আজকে আসলে পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরো অনেক খুশি লাগতেছে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম, তো আমি যে এরকম একটা ইনভাইট পাবো আমি কখনো আশা করি নাই। তো ধন্যবাদ মিলন ভাইয়াকে, শরীফ ভাইয়াকে। তো আমার বাবা অসুস্থ, এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি। তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন। তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেনই। তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি, কারণ সবার সাথে আমার দেখা হয়েছে, আমার ভালো লাগছে। তো আমার নাম হচ্ছে মিতু সরকার, আমার বাসা বনোয়ারীনগর, ফরিদপুর। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়া আর আমার বাসা হচ্ছে চাটমোহর আর আমার ইউটিউবের নাম হচ্ছে আতিয়া ব্লগস। তো অনেকদিন পর সব চ্যানেল মালিক একসাথে হয়েছি, অনেক শিল্পীও আছে এখানে, যারা দূরে ছিল তারাও আছে, সবার সাথে থেকে অনেক ভালো লাগলো। সবাই এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই। তো সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমি খাগড়বাড়িয়া থেকে আসছি। আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় আসতে পেরে অনেক আনন্দিত। আসলে সবাই যে এক জায়গা হবো এটা কখনো ভাবতে পারি নাই। মোটামুটি আমরা সবাই আসছি, তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন, এতে আমি অনেক খুশি, কারণ কখনোই এর আগে এত চ্যানেল মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য। আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাজ করতে করতে দীর্ঘ 9 বছর হয়ে গেল আপনাদের মাঝে, হয়তো কেউ কম সময়ের মধ্যে 2 বছর, 3 বছর, 4 বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি। মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি। আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দেই। আমার কাছে দুঃখের বিষয় একটাই, যে আমি মন থেকে বলি আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার মনের কথা।
হ্যালো হ্যালো চেক, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি। মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নাই। আমি কারোর সাথে ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না। আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই, কোনোদিন হবেও না। আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারো দেব না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, বিটল না বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই। আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তা আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই, এটা হলো সবসময় বড় প্রত্যাশা। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর থানা, থানাপাড়া। আমার নাম বিটল আহমেদ। আসলে আমাকে ডাকে বিটল নানা কয়ে সবাই, ইউটিউবে সবাই। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় উপস্থিত সকলকে আন্তরিকভাবে জানাই সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। তো সুপ্রিয় দর্শক, আমার বাসা হলো সাঁথিয়া থানার অন্তর্গত পাবনা জেলার। তো আমি ছোট্ট একটা গ্রামের ছেলে, আমার গ্রামের নাম হচ্ছে মটকা। তো আমি ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি মটকা মিডিয়া।
সেজন্য আসলে আমাদের সমিতির সদস্যবৃন্দ একটু ঠাট্টাও করছিল, চেষ্টা করছে তাদের একটু হলে মটকা খাওয়ানোর। তো সেদিন তো সবাই উপস্থিত ছিল না। আসলে আপু এই বিষয়টা নিয়ে আমাকে দোষারোপ করা যাবে না, এজন্যই আমি আয়োজন সবার জন্য করছি, কিন্তু আপনারা নিজেরাই উপস্থিত থাকেন নাই।
আবার মটকা খাওয়ার লাগবে আমাদের।
এখানে পার্সোনাল একটু সিম্পল একটু কথা এসে যায়। রানী আপু এবং বাইজিদ ভাই দুজনেই কিন্তু গিয়েছিলেন ওইখানে, তারপরে চলে আসছিলেন, তারপর আমাকেই দোষারোপ করতেছেন, এটা আসলে ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আসলে কথা বাড়াবো না। ওই আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে মটকা মিডিয়া এবং ফেসবুকও মটকা মিডিয়া পেজ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফুলমণি, আমি ভাঙ্গুড়া থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী সরকার, সবাই সাথী বলে ডাকে। আমার বাড়ি ভাঙ্গুড়া থানা। তো আমি মিডিয়ার সাথে জড়িত আছি প্রায় 5-6 মাস হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম মর্তুজা, আমার চ্যানেলের নাম MMR drama এবং MS music. এই তো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি ভাঙ্গুড়া ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, পাবনা মিডিয়া মালিক সমিতি। আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার ইউটিউব চ্যানেল নাম মোহাম্মদ সেলিম রেজা মিডিয়া।
হ্যাঁ
আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে ভালোভাবে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, সেলিম লজ্জা পাইছে।
আমি লজ্জা পাই না।
আমার শরীফ।
তো যাই হোক, পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভা মাননীয় সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি এবং যারা সার্বিক সহযোগিতা আছে, যারা উপস্থিত হয়েছে, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আসছি হচ্ছে ফরিদপুর থানা, হচ্ছে আপনার আমার গ্রামের নাম সাভার, আর আমার চ্যানেলের নাম হচ্ছে ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজীব, আমার আর আর প্রতিভা ইউটিউব চ্যানেল আমার। সবাই ভালো থাকবেন।
বাহ, সুন্দর কথা।
সীমানা দড়ি শেষ। ই ছাড়া থাকলে হইতো না, হ্যাঁ এটা ছাড়া হইলে তো
কর্ডলেস নাই, কর্ডলেস লাগবে। আচ্ছা এমনি মাইক ছাড়াই দেন, অসুবিধা নেই। মাইক ছাড়াই বলুক, মাইক ছাড়া বলুক।
ও না না, জাতির নানা, এই যে আমাদের পাবনা মিডিয়ার শাকিব খান, এই যে এখানে আছে কলেজের টুকরা বিপ্লব আহমেদ, এই যে আছে শিল্পী প্লাস ফানিম্যান আমাদের প্রিয় একটি মুখ, বলতে পারলাম না, সুমন সাহেব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিটন খন্দকার, বাইজিদ মিডিয়া, চাটমোহর থানা, আনকুটিয়া গ্রাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার ইউটিউব চ্যানেলের নাম রাজিয়া ভিশন, অর্থাৎ আমার বোন নামে চ্যানেলটা খোলা। আমি ভাঙ্গুড়া চরভাঙ্গুড়া গ্রাম থেকে এসেছি।
আমি মোহাম্মদ সাদত হোসেন, আমি ভাঙ্গুড়া থেকে এসেছি। আমার চ্যানেলের নাম মনোবাজ লিমিটেড ও তাওহিদ ভিশন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসির। আসসালামু আলাইকুম, আমার নাম নাসির। আমার ইউটিউব চ্যানেলের নাম নাসির প্রতিভা এবং ফেসবুক পেজের নাম হলো MST Swarnali Khatun. ধন্যবাদ। স্বর্ণালীটা হচ্ছে আমার বাড়িওয়ালা।
তোমরা কি হইলে দাদা? এর কিন্তু জীবন নাই, ভবিষ্যৎ নাই, না না কিচ্ছু নাই, বরবাদ।
ওর জীবনটা হলো বরবাদ।
বরবাদ না? হ্যাঁ, উদ্দেশ্যহীন একটা উদ্দেশ্যহীন।
আমার শালির সাথে বিয়ে দিতে
শালির সাথে তাহলে ছোট ভাইরা
আছে আমাদের আরেক ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম রিপন খান, আসছি ফরিদপুর থেকে। আমার চ্যানেলের নাম RM drama, RM media.
RM এর মিনিংটা বলে দিন।
হ্যাঁ, RM drama.
হ্যাঁ, RM এর মিনিংটা যদি বলতেন আমাকে।
অর্থ আর মানে আর তো অক্ষর প্রথম আমার, আর এমতে দেখা যায় বেশিরভাগই মা উচ্চারণে যায়।
অর্থ চাচা
হ্যাঁ, এতে ওটা না বলি, যাই হোক আমার আর বাড়িওয়ালার নাম নাই, ঠিক আছে। হ্যাঁ, এই অবস্থা। ধন্যবাদ সবাইকে।
আর ভাঙা, আর ভাঙা ভাই।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যাদেরকে মঞ্চে বসার জন্য ব্যবস্থা করে দিয়েছি নিজেরাই, তো আসলে আমাদের পরিচয় আপনারা সবাই জেনেছেন। তো এবার মঞ্চে যারা উপবিষ্ট আছে সবার পরিচয় আমরা জানবো।
আচ্ছা, সবাই মাঝখানে থেকে ভিডিও করতে, সবাই মাঝখানে থেকে ভিডিও করি, তাহলে সবাই কি ভালো, ঠিক আছে? সবাই মাঝখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন খন্দকার। আমার ইউটিউব এবং ফেসবুক পেজ দুইটার একই নাম, MK village music. সবাই আমার জন্য এবং দোয়া করবেন এবং আমার চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি জাকিরুল ইসলাম জ্যাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম জ্যাকি ভাই। আসলে এখানে যে বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, আমি চাই ভালো কোনো একটা সমাধান আসুক, এটাই আর কি।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের জনপ্রিয়, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইতিমধ্যে আমাদের মাঝে রিয়ামন উপস্থিত হয়েছেন, তার জন্য বড় করতালি। এবং আরো আমাদের শোভা, সে আসলে আমরা অনেক সময় আদর করে নতুন বলে থাকি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সবাই তালি। আমরা তালি দিয়ে তাদের আসনে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে পরিচয় করব আপনার, এটা কাটবে।
তুমি আশা পিছে কেন, এসো না সামনে এসো। ও না, পরিচয় না, ধুর। আমি মোহাম্মদ কামরুল ইসলাম। সবাইকে জানাই দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের যারা ইউটিউব চ্যানেলের মালিক সবাই, শিল্পীরা এবং মালিকগুলো সবাই যারা একসাথে হয়েছে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আজকে পাবনা মিডিয়া মালিক সমিতির যে আয়োজন সভা এবং বনভোজনের যে আয়োজনটা করা হয়েছে, সেই ক্ষেত্রে আসলে আমরা সবাই মন থেকে আগে থেকেই নিয়াত করি যে আমরা সবাই এক হব, প্রতি বছরে যেন এরকম একটা আয়োজন করতে পারি। কেননা দেখেন অনেক অনেক ঝামেলা লাগে, তারপরেও কিন্তু সমাধান হয়। তো আমরাও সেই আশাতেই আজকে বলছি, সবাই মন থেকে একটু নিয়াত করবেন, লাস্টে যেন আমরা সবাই এক হতে পারি। আমার চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম মেজো টিভি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক।
আসসালামু আলাইকুম। আমরা যেহেতু চ্যানেল মালিক, সবাই কিন্তু আয়োজক, চ্যানেল মালিকরা আজকের আয়োজক আর শিল্পীরা আমাদের অতিথি। সো আমরা একটু শিল্পীদের জায়গা করে দিই। আসো তোমরা আসো, শিল্পীদের একটু জায়গা করে দিই। আমাদের অতিথি কিন্তু আজকে সকল শিল্পীরা, সো আমরা শিল্পীদের একটু বসার জায়গা করে দিই, এক সাইডে দিই। যে আতিয়া একটু তুমি ওই পাশে বসো, এক চেয়ার করে আগায় যাও।